তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর। তাই দয়া করে এটা করবেন। So please do it. এখানে সো অর্থ তাই, প্লিজ অর্থ দয়া করে, do it অর্থ এটা করবেন। So please do it অর্থ তাই দয়া করে এটা করবেন। বেশি সময় নষ্ট করো না। Don't waste too much time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, টু মাচ টাইম অর্থ বেশি সময়। Don't waste too much time অর্থ বেশি সময় নষ্ট করো না। এইভাবে আচরণ করো না। Don't behave that way. এখানে ডোন্ট অর্থ না, বিহেভ অর্থ আচরণ করা, that way অর্থ এইভাবে। Don't behave that way অর্থ এইভাবে আচরণ করো না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট অর্থ না, আর্গু অর্থ তর্ক করা, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I want to eat something অর্থ আমি কিছু খেতে চাই। তাই আমাকে মিথ্যা বলো না। So don't lie to me. এখানে সো অর্থ তাই, don't lie অর্থ মিথ্যা বলো না, মি অর্থ আমাকে। So don't lie to me অর্থ তাই আমাকে মিথ্যা বলো না। এটা অনেক দামি, তুমি জানো। It's very expensive, you know. এখানে ইটস অর্থ এটা, ভেরি এক্সপেন্সিভ অর্থ অনেক দামি, you know অর্থ তুমি জানো। It's very expensive, you know অর্থ এটা অনেক দামি, তুমি জানো। তুমি জানো এটা তোমার। You know it's yours. এখানে you know অর্থ তুমি জানো, ইটস অর্থ এটা, ইয়োর্স অর্থ তোমার। You know it's yours অর্থ তুমি জানো এটা তোমার। এই সাইকেলটা কার? Whose bicycle is this? এখানে হুজ অর্থ কার, বাইসাইকেল অর্থ সাইকেলটা, দিস অর্থ এটা। Whose bicycle is this অর্থ এই বাইসাইকেলটা কার। আমি এই গাড়িটা চালাতে চাই। I want to drive this car. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ড্রাইভ অর্থ চালাতে, দিস কার অর্থ এই গাড়িটা। I want to drive this car অর্থ আমি এই গাড়িটা চালাতে চাই। তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ড্রাইভ অর্থ গাড়ি চালাতে। Can you drive অর্থ তুমি কি গাড়ি চালাতে পারো। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, সুইম অর্থ সাঁতার কাটা। Can you swim অর্থ তুমি কি সাঁতার কাটতে পারো। তুমি কি নাচতে পারো? Can you dance? এখানে can you অর্থ তুমি কি পারো, ডান্স অর্থ নাচতে। Can you dance অর্থ তুমি কি নাচতে পারো।
তুমি কি গান গাইতে পারো? Can you sing? এখানে can you অর্থ তুমি কি পারো, সিং মানে গান গাইতে। Can you sing অর্থ তুমি কি গান গাইতে পারো। তুমি কি এটা করতে পারো? Can you do this? এখানে can you অর্থ তুমি কি পারো, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। Can you do this অর্থ তুমি কি এটা করতে পারো। আমি নাচতে পারি। I can dance. এখানে I can অর্থ আমি পারি, ডান্স অর্থ নাচতে। I can dance অর্থ আমি নাচতে পারি। আমি এটা করতে পারবো। I can do this. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। I can do this অর্থ আমি এটা করতে পারবো। এটা আমার জন্য না। It's not for me. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ফর মি অর্থ আমার জন্য। It's not for me অর্থ এটা আমার জন্য না। তুমি সত্যি খুব ভালো। You are really good. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, গুড অর্থ ভালো। You are really good অর্থ তুমি সত্যিই খুব ভালো। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you অর্থ তুমি কি, থিঙ্ক অর্থ ভাবো, আই অর্থ আমি, স্টুপিড অর্থ বোকা। Do you think I am stupid অর্থ তুমি কি ভাবো আমি বোকা। বিশ্বাস করুন আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মি অর্থ বিশ্বাস করুন, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। Believe me, I don't know অর্থ বিশ্বাস করুন আমি জানি না। অবশ্যই আমাকে জানাবে। Must inform me. এখানে মাস্ট অর্থ অবশ্যই, ইনফর্মড অর্থ জানানো, মি অর্থ আমাকে। মাস্ট ইনফর্ম মি অর্থ অবশ্যই আমাকে জানাবে। তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি, ভেরি সুন অর্থ খুব তাড়াতাড়ি। See you very soon অর্থ খুব তাড়াতাড়ি দেখা হবে। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। ওই লোকটিকে? Who is that man? এখানে হু অর্থ কে, that man অর্থ ওই লোকটি। Who is that man অর্থ ওই লোকটি কে। আসলে আমার কিছু কাজ ছিল। Actually, I had some work. এখানে অ্যাকচুয়ালি অর্থ আসলে, I had অর্থ আমার ছিল, সাম ওয়ার্ক অর্থ কিছু কাজ। Actually, I had some work অর্থ আসলে আমার কিছু কাজ ছিল। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, হেয়ার অর্থ এখানে। What are you doing here অর্থ তুমি এখানে কি করছো। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তোমার, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, নাও অর্থ এখন। How are you feeling now?
অর্থ তোমার এখন কেমন লাগছে? আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। I am feeling better than before. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, দেন বিফোর অর্থ আগের চেয়ে। I am feeling better than before অর্থ আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day অর্থ তোমার দিনটি কেমন ছিল। এটা খুবই ভালো ছিল। It was very good. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি গুড অর্থ খুবই ভালো। It was very good অর্থ এটা খুবই ভালো ছিল। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ চলে যাচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন চলে যাচ্ছি। তাকে যেতে দিও না। Don't let him go. এখানে ডোন্ট অর্থ না, লেট অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, গো অর্থ যেতে। Don't let him go অর্থ তাকে যেতে দিও না। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ আমাকে এখন যেতে হবে। এখনও কাজ শেষ হয়নি। The job is not yet finished. এখানে the job অর্থ কাজ, নট অর্থ না, ইয়েট অর্থ এখনও, ফিনিশড অর্থ শেষ। The job is not yet finished অর্থ এখনও কাজ শেষ হয়নি। তুমি কি আমাদের চেনো? Do you know us? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, আস মানে আমাদের। Do you know us অর্থ তুমি কি আমাদের চেনো। এটা আপনার জন্য খুব ভালো। It's very good for you. এখানে ইটস অর্থ এটা, ভেরি গুড অর্থ খুব ভালো, ফর you অর্থ আপনার জন্য। It's very good for you অর্থ এটা আপনার জন্য খুব ভালো। সে এটা করতে পারবে। He can do it. এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। He can do it অর্থ সে এটা করতে পারবে।